আসসালামু আলাইকুম। সবার সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। যারা বিদেশ ফেরত আছেন, বিশেষ করে তাদের যারা বেকার আছেন, এখন যে ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে চলে, আপনি ফুড ব্লগিং বলেন বা কৃষিক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই আসলে মিথ্যার আশ্রয় নেওয়া হয়। আর খাবারে যেমন টেস্টি সল্ট ইউজ করা হয়, সেম ওরকমভাবে ভিডিওতেও মশলা ইউজ করা হয়। আপনার চোখে একটু ক্যাচি হওয়ার জন্য, আপনি যাতে একদম এই ভিডিওর এন্ড পর্যন্ত থাকেন, এই জন্য অনেক চটকদার কথাবার্তা বলা হয়। আর এগুলার কারণে কিন্তু মারাত্মক লেভেলের ক্ষতি হয় যারা এগুলারে মারাত্মকভাবে বিশ্বাসও করে, খুবই আসল মনে করে। ফেসবুকেও কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, একজন প্রবাসী বিদেশ থেকে আসার পরে যে টাকা নিয়ে আসছিল, এটা আসার পরে পুরোটাই কৃষিতে ইনভেস্ট করে দিছে। ইনভেস্ট করার পরে উনি মারাত্মকভাবে লস খাইছে, তো ওনার আবার বিদেশ যাওয়া লাগছে। কারণ ওইখানে বৈশা যখন মানুষ অবসর সময় ভিডিওগুলো দেখে, ইভেন আমারও মনে হয়েছে দেশে বোধহয় একটু লাড়াচাড়া দিলেই বোধহয় টাকা। জ্ঞানী গুণীরা বলে, যদি আপনি হীরা বা স্বর্ণ নদীও বয়ে যেতে দেখেন, ওইখানে আপনি হাত দিবেন না ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ না আপনার ওই সম্পর্কে ধারণা আছে, জ্ঞান আছে। এই জায়গাটা, হ্যাঁ, একজন লোক এরকমভাবে মরিচ চাষ করছে, হ্যাঁ, এটা বিন্দু মরিচ। এভাবে কয়েকটা প্রজেক্ট উনি শুরু করছে, তার মধ্যে এটা ছিল একটা। তার পাশাপাশি গরুর ফার্ম করছে, হ্যাঁ, কি তার পাশাপাশি আদাও চাষ করছে। তো তিনটা প্রজেক্টের কথা আমি জানি, এই তিনটাই শেয়ার করি। তো উনি যথেষ্ট শিক্ষিত একজন মানুষ। এই প্রজেক্টটাতে উনি একদম ওনার মরিচগুলা কিছুই কিন্তু হয় না, এখনও গাছগুলা জীবিত আছে, এভাবে দাঁড়ায় আছে, কিন্তু কোনো রকম ফলন উনি এর থেকে আহরণ করতে পারে নাই। এক। দ্বিতীয় যে প্রজেক্টটা ছিল আদা চাষ, আদা ওনার হয়েছে কিন্তু আদার দাম এখন কম। আর তৃতীয় যে প্রজেক্টটা ছিল গরুর খামার, তো গরুর ফার্মটাতে ওনার আহামরি লাভ হয় নাই, কি জন্য ওনার গরুগুলারে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়েছে গরুগুলা। তো এই সম্পর্কে ওনার আমার মনে হয় যথেষ্ট আইডিয়া নাই, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দরকার, হুম, যথেষ্ট আইডিয়া দরকার রোগ প্রতিরোধ সম্পর্কে, কৃষি সম্পর্কে আরও ট্রেনিংয়ের দরকার ছিল। তো আমার মনে হয় আসলে এসব জিনিস শুরু করার আগে যথেষ্ট practical experience, training, proper funding সব কিছু মিলে একটা প্যাকেজ দরকার, তারপরে আপনার এই লাইনে নামা উচিত। তো এটা হলো একটা জলজান্ত উদাহরণ। যদি কোনো বিদেশ ফেরত লোকের কাছে ভিডিওটা চোখে পড়ে, আপনি দেখেন, বাস্তবতা বোঝেন, আগে এসে চিন্তা করেন কোন ফান্ডে বা কোন সেক্টরে আপনি ইনভেস্ট করলে আপনার রিটার্ন আসবে, এবং তার চেয়ে বড় কথা হলো কোন সেক্টরে আপনার এক্সপিরিয়েন্স আছে, এরকম কোনো যেটাতে আপনি একদম পারদর্শী মাস্টার, ওই যিনি ওই প্রফেশনে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার টাকাটা বিজনেস মানে ওইটা ডিম দিবে, ওইটা ফলন দিবে, আপনার টাকাটা বাড়বে। আর নয়তো আপনি যখন এরকম মুখরোচক ভিডিও দেখে আপনি শুরু করবেন, যে কোনো কিছু হোক, হইতে পারে ফুড বিজনেস, হইতে পারে কৃষি, আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবেই। কারণ ফুড বিজনেসটাও এখন এরকমভাবে ব্লগাররা তুলে ধরে, আপনি দেখবেন হাঁস বিক্রি করেই উনি ফুড কার্ট দিয়েই ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, মাসে দু লাখ টাকা ইনকাম, মাসে এত টাকা ইনকাম। আসলে টাকা ইনকাম করা এতটাও সোজা না যতটা সোজা ওনারা কইরা দেয়। উনিও তো এটা দেখায় আপনার ভিউ নিয়ে, উনিও তো টাকা ইনকাম করতেছে, তার মানে এটা ওনার টাকা ইনকাম করার একটা সিস্টেম, একটা কথা যে উনি এরকমভাবে মানুষের যাতে বলে, মানুষ যাতে ভিডিওটা দেখে। আপনি এই কারণে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো এই জন্য সবার উচিত আসলে সতর্ক হওয়া এইসব ভিডিও থেকে, এবং কি বাস্তবিক জ্ঞান ছাড়া কোনো কিছু শুরু না করা।